জয় হিন্দ ফ্রেন্ড, এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব যে বাইশে এপ্রিল কাশ্মীরে পেহেলগাঁও যে আঠাশটি মানে শহীদ মৃত্যু হলো জঙ্গির দ্বারা, তো আমরা তাকে মিলিয়ে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারে রাইট টু ফ্রিডমে কি বলা হয়েছে এবং সুরক্ষা কার দায়িত্ব ছিল তাই নিয়ে আমরা আলোচনা করব। এ বলবো না যে হিন্দু মুসলমান জঙ্গি কেন হয়, এ নিয়ে আলোচনা করব না। আমরা ভারতের সংবিধানে যা বলা হয়েছে সেই নীতিতে আমরা একটু আলোচনা করব। তো আমরা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারে পড়ছিলাম রাইট টু ফ্রিডম, যেখানটায় আর্টিকেল উনিশ থেকে বাইশ পর্যন্ত যাই। আমরা আর্টিকেল একুশ পড়ব আজকে বা জানবো, এবং কি বলা হয়েছে যে জীবন ও ব্যক্তি স্বাধীনতা, জীবন ও ব্যক্তি স্বাধীনতাকে মেলে করে আমরা এই ঘটনা, পেহেলগাঁও যে ঘটনাটা হয়েছে বাইশে এপ্রিল, আঠাশ জনকে জঙ্গি দ্বারা হত্যা করা হয়েছে, এর জন্য দায়ী কে, সংবিধানে কি বলা হয়েছে সুরক্ষার জন্য, আমরা তাই নিয়ে আলোচনা করব। আর সেই আর্টিকেলই আসছে। তো আমরা আর্টিকেল একুশে আমরা দেখো শর্টকাট বলে দেওয়া হয়েছে যে জীবন ও ব্যক্তি স্বাধীনতা, আর্টিকেল একুশে ব্যাস এইটুকুই বলা হয়েছে। কিন্তু একে আমরা ভাগ করেছি, দেখো একটু বেশি বিশ্লেষণ করে আলোচনা করবো, তার জন্য আমরা আটটি ভাগে ভাগ করেছি। এক নম্বর হচ্ছে নিজের প্রাণ, প্রাণ, দূষণ, হেলথ, একলা থাকার অধিকার আর বিদেশ যাত্রা, নিজতা বা প্রাইভেসি বা ব্যভিচার। আমরা প্রথমে আলোচনা করব এক একটি পয়েন্ট ধরে। আমরা দেখব যে নিজের প্রাণ, দেখো আর্টিকেল একুশে বলা হয়েছে জীবন ও ব্যক্তি স্বাধীনতা, এখানটায় কোনো কিছু খোলাখুলি বলে না। আমরা এখানটায় বিশ্লেষণ ভিতরে ঢুকছি, ভিতরে ঢুকে বিশ্লেষণ করছি। দেখো বিশ্লেষণ এখানে করা হয়েছে যে নিজের প্রাণ কেউ নিজে নিতে পারে না। কোনো ব্যক্তি আমাদের ভারতবর্ষে যে জন্ম নিয়েছে, ছেলে মেয়ে যত রকম থার্ড জেন্ডার, যত ফাইভ ছেলে মেয়ে third gender, fourth gender, five gender, যত জেন্ডার আছে, নিজের প্রাণ নিজে নিতে পারবে না বলা হয়েছে। কেউ যদি নিয়ে নেয়, মনে করো কেউ যদি বিষ খেয়ে নেয়, গলায় দড়ি দেয়, পুকুরে ডুবে মরে যায়, যদি মানে আত্মহত্যা করার চেষ্টা করে যদি, তো ওকে ভারতীয় সরকার, হাইকোর্ট ওকে শাস্তি দিতে পারে, পানিশমেন্ট দিতে পারে। ওখানে যখনই কোনো শাস্তি দেয় তখন ওকে সেকশন বলি, সেকশন তিনশো নয় দ্বারা, সেকশন তিনশো নয় দ্বারা কিন্তু ওকে শাস্তি দেওয়া হবে, জেলে ভরা হবে। আমরা সাধারণত দেখি যে কেউ বিষ খায়, পুলিশ স্টেশনে মানে থানাতে ওকে অ্যাডমিট নিতে চাইতো না আগে, কিন্তু এখন নিয়ে নিচ্ছে, নিয়ে বিষ খাবার বাড়ি চলে আসছে। এই খবরটা কেউ যদি লিক করে দেয় বিষ খেয়েছে বা গলা ধরে চেষ্টা করেছিল, তো পুলিশ এসে ওকে ধরে নিয়ে চলে যাবে, ওকে চোরটাকে বেড়াবে ওকে, যে তো কেন বিষ খেলি, কারণ জানতে চাইবে, তারপরে তখন তদন্ত করবে। তো আমাদেরকে এটা ধ্যান রাখতে হবে, আমরা নিজের প্রাণ নিজে নিতে পার নিতে পারবো না। এবার এখানে বলা হয়েছে যে কেউ তোমার প্রাণ নিতে পারবে না। দ্বিতীয় দু নম্বর পয়েন্টে আসছি আমরা, কেউ তোমার প্রাণ নিতে পারবে না। তো এখানটায় বলা হয়েছে যে বাড়ির পাশে থেকে শুরু করি শহরের কোনো ব্যক্তি হোক, দেশের কোনো ব্যক্তি হোক, তোমার কোনো প্রাণ নিতে পারবে না। পুরো জমিদার মানে পুরো দায়িত্ব একবারে সরকারের। তোমার প্রাণের উপর যদি কোনো ভয় থাকে, যদি তুমি সরকারকে জানাও, সরকার দায়িত্ব নেবে, সরকার সুরক্ষা দেবে। ব্যাপারটা এইখানে আসে সুরক্ষার উপরে। যদি সুরক্ষা কাশ্মীরে যে পেলগাম ছিল, মানে পেলগাঁও যে গ্রামটা ছিল, যেখানে গ্রাম মানে একটা ওইখানে একটা মানে এমন দৃশ্য, ঠান্ডার সময় বরফ জমে যায়, আর গ্রীষ্মকালের সময় মানে শীতকালে বরফ জমে যায়, গ্রীষ্মকালের সময় যেমন এখন গ্রীষ্মকাল সময় চলছে, এখন আস্তে আস্তে ঠান্ডা থেকে আস্তে আস্তে নেমে আসছে, ওখান থেকে ঠান্ডা একটু আছে কিন্তু নেমে আসছে। গ্রীষ্মকালের সময় একবারে সবুজ ঘাস ভর্তি হয়ে যায়, বড় বড় এরকম পাহাড় থাকে, আর নিচে এগুলোতে ঘাটির মতো থাকে, এগুলো ঘাটির মতো থাকে, বড় বড় পাহাড় থাকে এখানে এরকম। এখানটায় বড় দৃশ্য, বড় বড় পাইন গাছ এগুলো দেখতে পাওয়া যায়। এখানটায় পেহেলগাম বলছে, এখানটায় কি হয় যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে আঠাশ জনের হত্যা হয়। তো আঠাশ জনের হত্যার মধ্যে একজন ছিল মুসলিম, তার নাম ছিল যে সৈয়দ আদিল হাসান। সাতাশ জনকে হিন্দু মুসলমানকে দুভাগে ভাগ করার পর মুসলমানকে ছেড়ে দিয়েছে বলছে, আর হিন্দুদেরকে মেরেছে। এখানটায় এক ব্যক্তি আছে যে সৈয়দ মানে আদিল হাসান, ও বলছে, বলতে চেয়েছিল যে আমাদের মানে আত্মীয় তো মানে আত্মীয়কে কেন মারছো তোমরা, এবং বন্দুকদের মানে জঙ্গিদের হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার কারণে অন্য একটা জঙ্গি ওকে তিনটে গুলি মারে, একটা গলায়, একটা পেটে, একটা বুকে, তিনটে গুলি লাগে কিন্তু শহীদ হয়ে যায়। এবার ভারতীয় মিডিয়াটি কি করছে, এখানে হিন্দু মুসলিম করছে। এটা একটা বড় প্ল্যান করে একটা ঘটনা হয়েছে। এটা এরকম কোনো ঘটনা হয় যে একদিনে হয়ে যাবে। এক ব্যক্তি, ভারতের এক ব্যক্তি যদি কাউকে এক চড় মারে যদি, তো মারার পর কিন্তু আর একটু মনে পস্তায় কেন মারলাম আমি। কারো যদি হাত পা ভেঙে দেয় তারপরে কিন্তু ওকে ঘর থেকে বেরোতে ওকে লজ্জা লাগে। মার্ডার করার পর তো তো মানে মানে মানুষের মধ্যেই পড়ে না ও, ভারতের ব্যক্তির মধ্যে। এক ব্যক্তি কাউকে যদি চড় মারে তো ওকে নিজে খারাপ মনে হয়। তো এখানে কোনো ব্যক্তি বাইরে থেকে চার ব্যক্তি এসে সাতাশ জনকে হত্যা করে দিল, এরকমভাবে মার্ডার করলো, তাহলে নিশ্চয় ওরা মানুষের মধ্যে লয়, ওরা জানোয়ার রূপে পরিচিত হয়েছে, ওরা মুসলমান লয়। ওরা প্রত্যেকটা মুসলমানকে একে নিন্দা করা দরকার। যেমন ওয়াকফ বিলে যেমন বিরোধিতা করছিল, সেরকম প্রত্যেক মুসলমানকে একটু বিরোধিতা করা দরকার। মুসলমান সমাজকে নিচু করে দিচ্ছে। মুসলমান কি হিসাবে বুক উঁচু করে মানে মানুষকে বলবে, বোঝাবে ইসলাম শান্তির ধর্ম? এরা যদি এরকম জবরদস্তি মানে ইসলাম ধর্ম গ্রহণ কাদের কাছ থেকে করে? মৌলবীর কাছ থেকে। এরা তো টেররিস্ট, এদের কাছ থেকে কলমা পড়ে কী করবে এরা? বোঝাতে হবে, প্রোটেস্ট করতে হবে মুসলমানদের, তবেই কিন্তু সমাজ থেকে উঁচু যাবে। কিন্তু যত এরকমভাবে হবে মুসলমান সমাজ নিচু দিকে যাবে, কোনো দিকে সম্মান পাবে না। তো এখানটায় প্রশ্ন হচ্ছে যে যখনই সুরক্ষা দেওয়ার দায়িত্ব সরকারের, আর্টিকেল একুশে বলা হয়েছে প্রাণ কেউ দেশি কোনো ব্যক্তি নিতে পারবে না, বিদেশি কোনো ব্যক্তি মানে তোমার প্রাণ নিতে পারবে না। কী করে বাইরে থেকে জঙ্গি এসে তোমার প্রাণ নিতে পারে? দুশো পাকিস্তান ওখান থেকে ম্যাক্সিমাম দুশো কিলোমিটার দূর, কিসে এসছে? পায়ে হেঁটে তো নিশ্চয়ই আসেনি, কেউ ওকে নিয়ে এসছে, ড্রপ করেছে, ড্রপ করার পর হত্যা করার পর আবার ড্রপ করে তুলে পাকিস্তানে আবার পৌঁছে দিয়েছে। কে আছে? লোকাল থাকবে কেউ, কোনো বড় অফিসার, বড় সরকারের কোনো হাত থাকবে, তিন চারটে দিক থাকবে। এই তিন চারটে দিকের মধ্যে সরকারের নিশ্চয়ই ফেলিয়ার। সরকার যদি ভালোভাবে যদি চেকিং করতো, যদি ব্যাগ দুশো কিলোমিটার কোনো ব্যক্তি, আমি এখান থেকে যদি মানে রামপুরহাট থেকে বর্ধমান যদি যাই দুশো ম্যাক্সিমাম দেড়শো কিলোমিটার, আমি ব্যাগে যদি বড় বড় পিস্তল ভরা থাকে, ট্রেনে বাসে ঘোষা লেগে তো আমি ধরা পড়ে যাবো। আমি সরকারের চেকিং ব্যবস্থা ফেলিয়ার হয়েছে এখানটায় একটা। কী করে নিয়ে গেল বন্ধু? যদি হাতে পিস্তল রাউন্ড নিতে হচ্ছে, এক রাউন্ড ছ রাউন্ডের গুলি থাকে, তিনশো আঠেরোটা হত্যা হবে ম্যাক্সিমাম, বড় ছোটো ছোটো তো নয়, ম্যাক্সিমাম বড় বন্দুক গেছে এবং সেই বন্দুকে কিন্তু গুলি করা হয়েছে, সতেরো জন মতো নিহত আছে, নিশ্চয় কতগুলো গুলি নিয়ে গেছিলো ওদেরকে। এইটা দেখা পর কিন্তু কি হয় যে ওদেরকে যখনই হত্যা করার পর আবার ওদেরকে ড্রপ করে আবার যেই স্থান ছিল সেই স্থানে ওদেরকে রেখে আসা হয়। সরকারের নিশ্চয়ই সিকিউরিটি ব্যবস্থা ফেলিয়ার আছে। এরকম সিকিউরিটি ব্যবস্থা ফেলিয়ার তো সংবিধানে অধিকার দেয়নি। সংবিধান মানে সাধারণ মানুষকে ইজ্জত সমেত মানে সাহস, সাহসের সমেত মানে সাহস মানে বিবেক, বিচার এবং নিজের বল বুদ্ধিকে কাজে লাগিয়ে সংবিধান বলে তুমি বেঁচে থাকো। তো এখানটা কীভাবে ইউজ করবে? তোমার যদি সিকিউরিটি ফেল থাকে, যদি মাঝখানে এসে কাশ্মীরের বর্ডারে যদি কাছে হয়, যদি বেলুচিস্তান হয়, গিলগিট হয়, আজাদ কাশ্মীরের কাছে হয়, তো মানা যায়। দেড়শো কিলোমিটারের ভিতর কী করে আসলো কোয়েশ্চেন হয়। তো এটা সরকারের ফেলিয়ার, এটা সরকারের, এটা পুরো নিশ্চয় সরকারের ফেলিয়ার। এটা সংবিধানের মৌলিক অধিকারকে হরণ করছে, প্রাণ নিয়ে নিয়েছে, বিদেশ থেকে কোনো ব্যক্তি এসে প্রাণ নিয়ে নিয়েছে। এটা সরকারকে আমাদের নিন্দা করা দরকার। এরকম নয় যে নিন্দা করা দরকার, এরকম কোনো সমাজ যেমন হচ্ছে, এতে কি হচ্ছে যে গভর্নমেন্ট যখন হয়ে যায় তখন পুরো একশো চল্লিশ কোটি ব্যক্তির গভর্নমেন্ট হয়ে যায়, আর পার্টি যখন হয় তখন নির্দিষ্ট কোনো ব্যক্তির মতভেদ হয় যে এই পার্টি হলে এই, কিন্তু যখনই গভর্নমেন্ট হয়ে যাবে যখনই, তখনই পুরো দেশ একশো চল্লিশ কোটি প্রধানমন্ত্রী, পার্টি থাকবে যখনই ওই পার্টি ওর নেতৃত্ব বলবে আমি হিন্দু দিয়ে পার্টি করবো, করতে পারবো। কিন্তু হিন্দু যখন পার্টি যখন হয়ে যাবে, যখন ভারতবর্ষ কোনো ব্যক্তি, তখন পুরো একশো চল্লিশ কোটি লোকের কিন্তু তুমি প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছ। যেমন ভারতবর্ষে যেমন আমরা পশ্চিমবঙ্গে আমি কোনো নেতাকে দেখি, দিলীপ ঘোষ আছে, তারপরে শুভেন্দু আছে, এগুলো সব নেতা, ওরা নেতা কাজ করে। তারপরে হচ্ছে যে শুভেন্দু হলো, দিলীপ হলো, যেমন মমতা ব্যানার্জি, তারপরে ভাইপো হলো মমতা ব্যানার্জির, তো এরা হচ্ছে নেতা। কিন্তু এরা এমন এমন ভাষণ মারছে যেমন ওদের মানে ফায়দা হয়নি। যেমন শুভেন্দু এমন অধিকার মারছে যে আমি হিন্দুদের এমএলএ, ও যতক্ষণ পর্যন্ত এমএলএর পদে যায়নি ততক্ষণ পর্যন্ত কিন্তু হিন্দুদের এমএলএ বলতে পারে, আমি হিন্দুদের পর্যন্ত এমএলএ হবো, কিন্তু প্রপারলি যখন এমএলএ হয়ে যাবে যখনই, তখনই ওই এলাকায় জনসাধারণের সকলের এমএলএ ও, সংবিধানে কিন্তু বলা হয়েছে, আস্তে আস্তে পড়ব। তো এমন কোনো বক্তব্য না দেওয়া উচিত যেমন ওর জনসমাজ ও জনতার ক্ষতি হয়, এই হিন্দু মুসলমান করি। আর গদি মিডিয়াটাও হিন্দু মুসলমানকে বারোটা বাজিয়ে দিচ্ছে। এরপর আমরা নেক্সট টপিক দেখলাম আমরা যে এই দায়িত্ব হচ্ছে সরকারের ছিল, সরকারের সিকিউরিটি ফেল হচ্ছে। তারপরে তিন নম্বর টপিক হচ্ছে যে দূষণ। দূষণ তিন চার রকমের হয়। এক হচ্ছে জল দূষণ, বায়ু দূষণ, পরিবেশ দূষণ। জল দূষণ হচ্ছে আমাদেরকে যে খাবার জল খাচ্ছি এটা পরিষ্কার না পরিষ্কার নয়, পুরোপুরি সরকারের দায়িত্ব। আমাদের একশো চল্লিশ কোটি ভারতের জনগণকে পরিষ্কার পরিচ্ছন্ন জল খাইয়ে, গোসল করিয়ে, মানে আমাদের নিজস্ব প্রয়োজনীয় জল মেটানোর সরকারের দায়িত্ব নিয়েছে। পূরণ করছে কোথায়? চব্বিশ ঘন্টায় একবার জল আসে না প্রত্যেকটা গ্রামে শহরে। এমন এমন ভারতবর্ষে এমন এমন গ্রাম আছে যে দশ কিলোমিটার বারো কিলোমিটার হেঁটে গিয়ে জল নিয়ে আসতে হচ্ছে। ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে, আজ দু হাজার পঁচিশ, এই পঁচাত্তর বছর পার হয়ে, সাতাত্তর আটাত্তর বছর পার হয়ে যদি এরকম অবস্থা হয় তাহলে কেন হবে না? কট্টর হিন্দু, কট্টর মুসলিম, কট্টর এরকম করলে কিন্তু জাতিভেদে কিন্তু কোনো দেশ তৈরি হয়নি, টিকেও থাকবে না, গরিব গরিবই বেশি হবে, এতে ছোট ব্যক্তি মারা যাবে, বড় ব্যক্তির লাভ হবে। ছোট ব্যক্তি যারা ঠেলা চালায়, ফুচকা বিক্রি করে, মুড়ি বিক্রি করে, ও কি বলবে আমি কট্টর হিন্দু, কট্টর মুসলিম, কি বলবে ও? ট্রেনে যেয়ে হকারি করছে, ও যদি বলে আমার কাছে শুধু মুসলমান কিনবে, হিন্দু কিনবে, তার ব্যবসা চলবে? ব্যবসা চলবে না। তো এই দেশে যখন যখন যতক্ষণ না কোনো ব্যক্তি, যেমন ডাক্তার দেখাতে যায় কোনো ব্যক্তি, সে হিন্দু হোক, মুসলমান, শিখ, বৌদ্ধ যে হোক, ডাক্তারকে বলে যে তুমি যদি হিন্দু হও তো আমার চেক আপ করো, মুসলমান হয়তো তুমি তুমি তবে তুমি আমাকে চেক আপ করো, তখন কিছু বলে না। যা মাত্র ডাক্তারবাবু আমাকে জ্বর হয়েছে দেখুন, ওষুধ দিয়ে চলে এলো। আর ভোটে নেতার সময়, ভোট জেতার সময় তখন কিন্তু জাতি দেখিয়ে নেট দেবে, ধর্ম দেখিয়ে ভোট দেবে। এমনি করলে কিন্তু দেশের অবস্থা দিন দিন আরও খারাপ হবে, বুঝতে পারছি আমি? তখন কিন্তু তোমাকে যখন এইসব কাজগুলো করবে না, জলের কাজ হবে না, খারাপ জল খাবে মানুষ, তো ওরকমই খাচ্ছে, চব্বিশ ঘন্টা একবার জল পায় না। দুই নম্বর পয়েন্ট, এগুলো সাংবিধানিক টপিক হচ্ছে, তুমি যত বাড়াতে পারবে, যত বোঝাতে পারবে, তত বলতে পারবে, মানে বলতে হবে। শর্টভাবে ভিডিও বানাচ্ছি, কোনো ক্লাস করলে পরে বেশিভাবে বলা যায়, শর্টভাবে বলছি। তারপরে যেমন হচ্ছে যে বায়ু দূষণ, বায়ু অনেক রকমের আছে। অক্সিজেন নিচ্ছি ধরো, আমরা যে বায়ু দূষণ হচ্ছে, আমরা তো অক্সিজেন, আমার যদি অক্সিজেন যদি আমি খারাপ যাই তাই আমি মরে যাবো, তো সরকারের দায়িত্ব, সরকারের দায়িত্ব। আমি যদি মরে যাই, যদি আমাকে কেউ যদি অক্সিজেন যদি খারাপ যদি মারা যায় যদি, তো সরকারের দায়িত্ব হচ্ছে তো আমাকে বাঁচাবার। যেমন হচ্ছে আজকে বায়ুতে যদি কোনো ফ্যাক্টরি থাকছে, ফ্যাক্টরিতে ধোঁয়া উঠছে, মোটর সাইকেল চালাচ্ছে, চার চাকা চালাচ্ছে, লরি চালাচ্ছে, হাইবা চালাচ্ছে, যত রকম যা চালাচ্ছে, ধোঁয়াগুলো বার হচ্ছে, কোনো পরীক্ষা করে না। একবার কিনে বার হতে পারলেই কিন্তু বেঁচে যায়, বেঁচে যাওয়ার পর চার বছর পাঁচ বছর যখন হয়ে যাচ্ছে যখনই, তখন কোনো ধ্যান রাখে না যে আমার গাড়ির ধোঁয়ার এক্সপায়ার ডেট চলে এসছে, পরীক্ষা করতে হবে, সব পরিবর্তন করতে হবে, তা করে না কোনো ব্যক্তি। এর জন্য সরকারকে কড়া পদক্ষেপ নিতে হবে। এত পরিবেশের এত কিছু, মানে এত বাইক চলছে, এক আধ এক আধ ব্যক্তির একটা চার চাকা, একটা মোটরসাইকেল, লরি, হাইবা, দশটা বারোটা, আর লোকের কিন্তু ক্ষতি করে বেড়াচ্ছে, আর ও নিচে বাড়িতে এসি লাগায় ঘুমাচ্ছে। আর আমাদের কী হচ্ছে, এই গরমের দিনে কষ্ট হচ্ছে আমাদের। ওর জন্য বায়ু দূষণের জন্য কী হচ্ছে, গাছ মারা যাচ্ছে, নতুন গাছ জন্মাতে পারছে না। ক্ষতি কাদের হচ্ছে? সাধারণ মানুষের, আমাদের জনগণ। আর যাদের লাভ হচ্ছে কাদের? যার দশটা হাইবা আছে, কুড়িটা পঞ্চাশটা লরি আছে, তার কি ক্ষতি আসছে? বাড়িতে দশ, প্রত্যেকটা রুমে ডবল ডবল এসি লাগিয়ে চুপচাপ বিন্দাস ঘুমাচ্ছে। ক্ষতি হচ্ছে কাদের? ওদের জন্য বায়ু দূষণ খারাপ হচ্ছে, বায়ু দূষণের ফলে গাছ নষ্ট হচ্ছে, পানি হয় না, বৃষ্টি হয় না। এগুলো আমাদেরকে পরিষ্কার ঠিক করতে হবে। সরকার কাজ করবে তবে তেমন করাতে হবে, কিন্তু সরকারকে আওয়াজ তুলতে হবে। তারপরে হচ্ছে যে পরিবেশ, আমরা যেই পরিবেশে থাকছি অনেক কিছু মিশে মিলেমিশে থাকে। যেমন পরিবেশে একটা হচ্ছে যে প্লাস্টিক আবর্জনা, তো প্রত্যেক দিনকার খাবার যেগুলো আমরা দেখি বাজারে, শহরে দেখতে যাই, শহর ঢুকতে কিংবা বার হতে আমরা একটা গ্যাস পাই। সে যে শহরে যাবে তুমি, শহর তুমি কলকাতা যাও, বোম্বে যাও, দিল্লি যাও, ছোটো বর্ধমান যাও, রামপুরহাট যাও, নৈহাটি যাও, শহরে কোনো একটা স্থানে যখন শেষ হবে তখন তোমাকে বা ঢুকতে গ্যাস পাবে। কিসের জন্য গ্যাসগুলো হচ্ছে? এগুলো পরিবেশ দূষণ হচ্ছে। এগুলো পরিবেশ কিসের জন্য পরিবেশ হচ্ছে? প্রত্যেক দিনকার দৈনন্দিন কাজের আমাদের যেগুলো খারাপ নোংরা হয় ক্যারিতে ভরি আমরা বাইরেতে, বাড়ির বাইরে ফেলে দিই, ড্রেনে ফেলে দিই। এবার কোনো ব্যক্তি ড্রেন দিয়ে যখন হেঁটে যাচ্ছে তখনই গ্যাস উঠছে, আমাকে ওই গ্যাসটা নাকের ভিতরে যাচ্ছে, আমার শরীর খারাপ করছে। তো যেমন এইটা সঠিক স্থানে ফেলে রাখার ব্যবস্থা করা হোক, সরকার পদক্ষেপ নেক, এগুলোকে পচানোর ব্যবস্থা করা হোক, সঠিকভাবে পচানোর পর এগুলোকে জুড়া ইউরিয়া তৈরি করার ব্যবস্থা করা হোক। সরকার করবে তবে তো হবে, সরকার না করলে কি করে হবে? সরকারকে জ্ঞান দিতে হবে আমাদের, আমাদেরকে মানে আমরা একটা সাধারণ ব্যক্তি, পড়াশোনা করেছি, কেবল পলিটিক্যাল সায়েন্স থেকে পড়াশোনা করেছি, Polity জানিস, প্রত্যেকটা সাবজেক্ট জ্ঞান আছে একটু। এবার আমরা যাবো সরকারকে বলতে, যে ব্যক্তি সরকারের অধিকারী পাস করে বসে আছে, এসডিও, বিডিও, ডিএম, ওদের চেয়ারে ওরা কি করছে? ছাগল চড়াচ্ছে ওরা। ছেড়ে দেখ কুর্সিটা সাধারণ ব্যক্তির জন্য, তাহলে গিয়ে বসবে ওখানটায়, সব কিছু এরা করাবে। তাহলে আমাদেরকে ধ্যান রাখতে হবে পরিবেশে যে সমস্ত নোংরা, আজ গরমের দিন আসছে, রাস্তাঘাটে দুই সাইডে ড্রেন না ড্রেন পরিষ্কার, ড্রেন ড্রেন পরিষ্কার হয়ে ভাপ উঠছে, ভাপ হয়ে হাঁটছে, নাক দিয়ে গন্ধ ঝাঁঝা করে গন্ধ লাগছে, অ্যামোনিয়া অ্যামোনিয়া গন্ধ ছাড়ছে। কিসের জন্য? এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সরকারের দায়িত্ব, না তো আমার প্রাণ চলে যাবে। সরকার কিসের প্রাণ? আমার প্রাণ গেলে কে বাঁচবে, কে বাঁচাবে? সরকারই তো। সরকার সরকার যদি প্রাণ না বাঁচায় তাহলে আমার কী করে বাঁচবো আমি? তারপর যেমন হচ্ছে পরিবেশের দূষণ হচ্ছে, যেমন হচ্ছে হেলথ। এখান থেকে হেলথে কী বলেছে দেখো, হেলথ মানে হচ্ছে শরীর, স্বাস্থ্য। এক হচ্ছে গভর্নমেন্ট, গভর্নমেন্টে গেলে তুমি অসুখে মারা যাবে, আর যদি প্রাইভেটে যাও যদি তুমি তাহলে টাকাতে মারা যাবে। এখানে আমি অসুখ লিখছি, অ দন্তের সুখ অসুখ, এখানে টাকা লিখছি, টাকা। গভর্নমেন্টে কোনো ব্যক্তি যদি এক লিটার ব্লাডের দরকার হয়, যদি যতক্ষণ পর্যন্ত ব্লাডটা রক্তটা জোগাড় করবে ততক্ষণ পর্যন্ত লাস্ট স্টেপ চলে যাবে। ক্যান্সার যদি ধরা পড়ে তো কবে যে লাস্ট স্টেপ চলে গেছে ও বুঝতে পারবে না। আর প্রাইভেটে কোনো ব্যক্তি যদি ক্যান্সার ধরা পড়ে বা ব্লাড ধরার সঙ্গে সঙ্গে পাবে, কিন্তু ওকে দশ কাঠা বিশ কাঠা মানে যে জমি জায়গা থাকে তো বেঁচে গেলেও, না হলে কিন্তু বাঁচবে না। হেলথ সম্পূর্ণ ফ্রি করা দরকার। একবার এ গ্রেডের যাওয়া মাত্র একবারে শরীর ঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখে যেমন, না তো এরকম নয় আমি হাসপাতালে চলে গেছি, আমি চলে যাওয়ার পর নাই বেড, শুতে আছি রাস্তায়, মানে যদি রামপুরহাট বা বর্ধমান হাসপাতাল করে যদি যাই ঘুরে আসে, দেখতে হবে যে হাসপাতালে কী অবস্থা, সরকারি বেড পাই না মানুষে, হাতে সেলে মানে স্যালাইন ধরিয়ে আছে, নিচে শুয়ে আছে, একজন ধরে থাকতে হচ্ছে স্যালাইন, এরকম অবস্থা। এগুলো কাজ না বাদ দিয়ে ধর্ম বাঁচা, কট্টর হিন্দু কট্টর মুসলিম। আরে ভাই, এই দেশে eighty percent Hindu, twenty percent Muslim. সবসময় মানে তোমার বাড়িতে যদি দশ লাখ টাকা থাকে আর মুসলমানের কাছে যদি দু লাখ টাকা থাকে, কে বেশি মস্তি মারবে? যার কাছে দশ লাখ টাকা আছে। তাহলে কার বেশি শক্তি হলো সেই হিসাবে? হিন্দু শক্তি বেশি হলো না একবারে সবকে মেরে ফেল দেবে সবকে, মুসলমান কুড়ি পার্সেন্ট হয়? তাহলে তোমরা মনে করছো আমরা কমজোরি। যতদিন যে কমজোরি মনে করবে তাকে মারবে, এটা নিচ্ছে নীতি, ইতিহাসের নীতি। তুমি যদি কমজোরি মনে করো তো মারবে। তারপরে দেখো এখানটা কি বলছে হেলথের। তাহলে এবার আমাদের একটা ধ্যান রাখতে হবে যে আমরা যখনই কোনো আউটডোরে যাই ডাক্তার দেখাতে, আউটডোরে লেখা থাকবে যে nine A M to one P M পর্যন্ত চিকিৎসা হবে, কিন্তু ডাক্তার বেটা আসবে বারোটার সময়, যাবে একটার সময়। তার আগে নটা থেকে আমরা আটটা থেকে লাইন দিয়ে দাঁড়ায় থাকবো আমরা চার ঘন্টা, বারোটা পর্যন্ত। চার ঘন্টা লাইন দাঁড়ান থাকার পর ডাক্তারবাবু আসবে, লিখবে কি জ্বর ঠান্ডা সর্দি প্যারাসিটামল লিখে দিয়ে দুটো গ্যাসের দুটো জিনটাক দিলে হয়ে যাবে। হসপিটালে আছে তো ওইগুলাই, তো ওগুলাই তো লিখবে। আর ডাক্তারবাবু কী করছিল বাদ বাকি নটা থেকে টাইম এলো বারোটায়, তিন ঘন্টায় চেম্বারে বসছিল, ট্রিটমেন্ট করছিল চেম্বারে। এর জন্য কিন্তু তোমাকে আওয়াজ তুলতে হবে। যখনই কোনো হসপিটালে যাবে, সরকারি হোক বেসরকারি হোক, আমরা সরকারি ফোকাস বেশি করব। লেখা আছে বোর্ডে দেখবে নটা থেকে একটা পর্যন্ত, ডাক্তারবাবু যদি না আসে সিম্পল কাজ করতে হবে তোমাকে। প্রথমে ক্যামেরা করে নাও বোর্ডের, কোন ডাক্তারের কী বার বসে তুমি দেখে নাও, ভিডিও করে নাও, ক্যামেরাটা অফ করে দাও, তারপর ওই ডাক্তারের খোঁজ লাগাও। যদি চেম্বারে বসে থাকে ডাইরেক্ট ভিডিও করে ঢুকে যাও, বলতে হবে এই ডাক্তার এই তারিখে এতগুলি রোগী দাঁড়িয়ে আছে লাইনে। হসপিটালের আউটডোরের চেম্বারের বা আউটডোরের রোগী না দেখে চেম্বারের রোগী দেখছে, ফিস পেমেন্ট করে, ফিস নিয়ে, অতএব বাওয়ালি শুরু হয়ে যাবে, ও চাকরি পর্যন্ত চলে যাবে। সংবিধানের মৌলিক অধিকারে আর্টিকেল একুশ যদি হয় তো ডাইরেক্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়বে এগুলা কেস। ডিস্ট্রিক্ট কোর্টে দেওয়ানি ফৌজদারি ডিস্ট্রিক্ট আর সামান্য, ও যাওয়া ডাইরেক্ট চলে যাবে চাকরি বাদল, ভণ্ডামি আছে এখানে। এগুলো করতে হবে, না করলে পরে সমাজ পরিবর্তন হবে না। এগুলো প্রয়োগ করে সমাজ পরিবর্তন হবে। এতদিন এগুলো বইয়ের পাতার ভিতরে ভরা ছিল, স্কুলে পড়ায় না, ফাইভ থেকে টেন পর্যন্ত ইতিহাস ভূগোল জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান পড়ে মনে হচ্ছে পণ্ডিত হয়ে গেছি। সমাজে এই সাবজেক্ট লাগবে, এই সাবজেক্টকে সমাজ থেকে দূর করে দেওয়া আছে, তোমরা পড়ো, কম্পিটিশনে যারা আসবে এসডিও বিডিও ডিএম হবে তারা পড়ো, দেশ শাসন করবে তোমরা, এরকমভাবে পড়ো, এগুলো লুকিয়ে রাখো।
তোমরা যদি পড়ো তো এসডিও, বিডিও, ডিএম, সে পুলিশ হোক আর যত বড়ই অফিসার হোক, আঙুল দেখাই কথা বলতে পারবে, চোখে চোখ রেখে কথা বলতে পারবে। আর তোমরা যদি এইসব ব্যবস্থাগুলো না জানো যদি এইসবগুলো, তখন তোমাকে এমনি মাথা নিচু করতে হবে, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমার সামনে আসুক তো এসডিও, বিডিও, ডিএম, আঙুলে আঙুল রেখে কথা বলবো। শুধু খালি ব্যাপার তফাৎটা একটাই হবে, চেয়ারটো ওই চেয়ারে যে বসে আছে পরীক্ষা দিয়ে কোয়ালিফাই করে বসে আছে, আমি ফেল করে দাঁড়িয়ে আছি, এতটুকুই। তারপরে দেখো আমরা আলোচনা করলাম এখানটায়। তারপরে আমরা পাঁচ নম্বরে দেখবো যে একলা। কোনো ব্যক্তি যদি একলা থাকতে খুশি, আমি একাই থাকবো, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমাকে বাবা মা, পরিবারে বাবা হোক, মা হোক, বউ হোক, ছেলে হোক, বোন হোক, সন্তান হোক, কেউ আমাকে ডিস্টার্ব করবে না, আমি এক বছরের জন্য একাই থাকতে চাই আমি। ওর একাই থাকার অধিকার দিয়েছে, একলা থাকার অধিকার সংবিধানে ওকে দেওয়া হয়েছে, ও প্রয়োগ করতে পারে। এবার একলা থাকতে যদি না দেয়, যদি ও ও যদি সুসাইড করতে চায়, তখন কিন্তু ওখানটায় ও নিজের প্রাণ কিন্তু নিজে নিতে পারবে না, ওকে প্রাণ রক্ষার দায়িত্ব কিন্তু সরকার গভর্নমেন্টের। এবার দেখো বিদেশ যাত্রা, কোনো ব্যক্তি যদি বিদেশ ভ্রমণ করতে চায়, যদি কোনো ব্যক্তি, তো ও সে ভ্রমণ করতে পারে ওর নিজের ইচ্ছার উপরে। এটা হচ্ছে ইচ্ছা, একলা থাকার ইচ্ছা, ও বিদেশ যাওয়ার যাত্রা ইচ্ছা, ও এই সপ্তাহে থাকবে মালয়েশিয়ায়, পরের সপ্তাহে থাকবে সিঙ্গাপুর, তারপরের সপ্তাহে থাকবে জাপানে, তারপরের সপ্তাহে থাকবে চাইনাতে, ও তো এরকম করে ঘুরে বেড়াতে পারে, ওর ইচ্ছা, আর ভালো কাজ। কিন্তু ইচ্ছা এরকম নয় তুমি জাপানে যে বম মারবা, এরকম ইচ্ছা করলে হবে না, তোমার ওখানটায় পাসপোর্ট কেড়ে নেবে, তোমাকে রেখে দেবে, বা আরও হয়ে আসতে পারবে না, এমন অবস্থা হয়ে যাবে তোমার, তোমার ইচ্ছা ঘটতে পারো। এখানটায় দেখো নিজতা প্রাইভেসি, এই প্রাইভেসিটা নিয়ে আসা হয়েছে দু হাজার সতেরো খ্রিস্টাব্দ, দু হাজার সতেরো সালে খ্রিস্টাব্দে বলছি। দেখো দু হাজার সতেরো সালে এক স্বামী স্ত্রী, মানে হাজব্যান্ড ওয়াইফ, বউ মানে হোক, স্বামী স্ত্রী হচ্ছে যে স্বামীর বাইরে কাজ করে, ধরো অফিসে কাজ করে, বউ ঘরে থাকে, এর বউ কিন্তু একটা অ্যাফায়ার চলে বা ভালোবাসা চলতে শুরু করে, ফোন করে, ডেলি ফোন করে। একদিন হঠাৎ কিন্তু ওর বউ চলে, মানে ওর বউ বলছে ওর হাজব্যান্ড চলে আসে, চলে আসে দেখছে ওর বউ খুব ফোন করছে, হ্যাঁ জান বাবু কী করছো সোনা, খেয়েছো না খাওনি বলে ফোন করছে। এবার কিন্তু ওর হাজব্যান্ডটা জানতে পেরে গেছে। এবার হাজব্যান্ডটা আসা মাত্র ওর ফোন নিতে যাবে, তখন ওই মেয়েটা ফোনটা লক করে দিয়েছে। ফোনটা কী করেছে, লক করে দিয়েছে। এবার লক করে যখন করে দিয়েছে যখনই, তখনই বলছি যে লক খুলে দাও, তোমার ফোন চেক করবো। তখন মেয়েটা সিয়ানা পড়ালেখা করেছিল, তখন বলছে আমার না, this is my personal law privacy, article twenty one, মানে আর্টিকেল টোয়েন্টি ওয়ান মানে একুশ, জীবন ও ব্যক্তি স্বাধীনতা, আমার নিজস্ব প্রাইভেসি আছে, নিজতা আছে, আমি তোমাকে দেখাতে পারবো না, ভাবলেই তুমি আমার স্বামী হও, লল। এবার ওই ব্যক্তি মানে থামেনি, মারপিট ঝগড়া করার সব কেস করে দিয়েছে। এবার সুপ্রিম কোর্টে কেস যায় জিতে নিয়েছে দু হাজার সতেরো সালে। সুপ্রিম কোর্টের জজে রায় দিয়েছে এটা ওর পার্সোনাল ব্যাপার, তোমাকে না বলতে পারে। জজ আমি আমার হাজব্যান্ড, তুমি হতে পারো, তোমার কাছে পার্সোনাল ব্যাপার হয় তুমি বলবে না। এর জন্য প্রাইভেসি, কোনো ব্যক্তি প্রাইভেসি কাউকে গোপন তথ্য বলা যাবে না, কারো মোবাইলে গোপন তথ্য নিয়ে রাখা যাবে না, যদি রাখো নিজের অবধি রেখে দাও, আর কাউকে প্রকাশ করা যাবে না। এবার তুমি মনে করবে যে আমি দশ বছর ধরে কারোর সঙ্গে প্রেম করেছি আর বিয়ে হয়ে চারটে ছেলে হয়ে গেছে, এবার আর দেখছি ও সো দাতা দারুণ হয়েছে, ছবি আমার কাছে আছে পুরাতন, ওই ছবিগুলো ফেসবুকে ছেড়ে দেবো। এবার তুমি যদি ছেড়ে দিয়ে আসো, যদি তাহলে তোমার খেল শুরু, তখন কিন্তু তুমি বেটা দশ বছর লেগে তুমি জেলে চলে যাবা। প্রাইভেসি মানে ওর নিজতা গোপনীয়তা তুমি প্রকাশ করছো, সেই দায়িত্ব মানে সেই ফলে তোমাকে কিন্তু গ্রেপ্তার করবে সঙ্গে সঙ্গে, রাতারাতি তুমি তুলিয়া গায়েব করে দিবে তোমাকে। এত অ্যাডাল্ট্রি মানে এগুলো কেসগুলো হয়। কারো গোপন তথ্য ফেসবুকে পোস্ট করা যাবে না, কারো গোপন তথ্য প্রকাশ করা যাবে না, কারো গোপন তথ্য জবরদস্তি দেখা যাবে না, বলা হয়েছে নীতি প্রাইভেসিতে। এরপরে আমরা চলে যাচ্ছি, তুমি এতটুকুই বললাম কারো হিসাব তুমি স্বামী স্ত্রী হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, নিজস্ব প্রাইভেসি কিছু থাকে থাকে। তারপরে হচ্ছে যে হচ্ছে ব্যভিচার। ব্যভিচার মানে হচ্ছে যে অ্যাডাল্ট্রি, চারশো সেকশন চারশো সাতানব্বই আসে। ব্যভিচার মানে দেখো আমি ভালো করে বোঝাচ্ছি, একটা বয় বি ও ওয়াই বয় একটা গার্লের সঙ্গে বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে স্বামী স্ত্রী, এরা স্বামী স্ত্রী মনে করো স্বামী স্ত্রী, কিন্তু এই গার্লস কিন্তু আর একটা বয়ের সঙ্গে কিন্তু অ্যাফেয়ার মানে ভালোবাসা চালু করে দিল। এবার কিছুদিন পর কিন্তু এই ব্যক্তি কিন্তু জানতে পেরে গেল, প্রথমে যার সঙ্গে বিয়ে হয়েছিল এ কিন্তু জানতে পেরে গেল। এখানটায় কিন্তু পার্সোনাল ম্যাটার হচ্ছে পার্সোনাল, এই গার্লস হচ্ছে যে পার্সোনাল। এ যদি বলে আমার এটা পার্সোনাল ম্যাটার, আমি কাকে ভালোবাসছি না বাসছি সেটা আমার পার্সোনাল ব্যাপার, আর হাজব্যান্ডকে যদি বলে দেয় এই বয়কে, এক নম্বর বয়কে, তাহলে কিন্তু এই বয় কিন্তু এই বয়ের আর কিছু করতে পারবে না, এই বয়ের আর কিছু করতে পারবে না, এফআইআর রাখতেই পারে। এবার এখানটায় সুপ্রিম কোর্টে হাইকোর্টে মানে রায় দিয়েছে, যদি কোনো ব্যক্তি বিয়ের, যদি কোনো মহিলা বিয়ের পর প্রেম ভালোবাসা করে তাহলে দোষী মানা হবে ওর হাজব্যান্ডকে, কারণ ওর হাজব্যান্ড ওই ওর বউকে খুশি না করতে পারার কারণে ওই বউ অন্য কারোর সঙ্গে প্রেম করছে। লল। এরপরে হলো যে এরপরে কোনো শাদি মানে বিয়ে হওয়া কোনো মেয়েকে লাইন মারতে পারে, এটা হচ্ছে লাইন মারতে পারে কি প্রেম ভালোবাসা করতে পারে। এবার ওইটা হচ্ছে কি ওই ভাবি বৌদি ভৌজি ওর পার্সোনাল ম্যাটার, যে যে ইউজ করছে যে যে করছে তার তার হচ্ছে পার্সোনাল ম্যাটার। কিন্তু যদি বলে দেয় এই গার্লস বা এই মেয়ে এর হয়ে এ আমাকে জ্বালাচ্ছে থার্ড পার্সন, তখন কিন্তু ভালোই পিটুন হবে ওর। রাতে ফোন করছে আমাকে ডেলি, তখন কিন্তু কিডন্যাপ কেসে মানহানির কেসে ও কিন্তু ভরে দেবে। আর যদি বলে না ও আছে তা কী হয়েছে তা আমার, ও আছে বলে আমি চলিয়ে আস চলছে তোমার সংসার, তাহলে গল্প শেষ, কিছু হবে না। এতদূর পর্যন্ত কিন্তু বোঝালাম। তারপরে আমরা আর একটা ব্যাপার ছিল যে আর্টিকেলে আর একটা দু হাজার মানে আর্টিকেল একুশ এতে বলা হয়েছে ছয় থেকে চোদ্দ বছর ওয়াই এর ছেলে মেয়ে হোক, ছেলে বয় প্লাস গার্ল, শিক্ষা বাধ্যতামূলক, শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে, ছিয়াশিতম সংশোধনের মাধ্যমে একুশ এতে। এখানটায় বলা হয়েছে যে তখন মানে শিক্ষা প্রথমে বাধ্যতামূলক করেনি ভারতবর্ষে, যারা শিক্ষা নিতে পারতো টাকা পয়সা খরচা করে তারা শিক্ষা নিয়ে, যেমন আমাদের যদি বাপ দাদাকে দেখা হয়, আমার দাদা ওয়ান থেকে টু পড়েছিল, তারপরে কিন্তু আমি আমার বাবা মানে আব্বা ম্যাক্সিমাম নাইন টেন পর্যন্ত পড়েছিল, বাধ্যতামূলক শিক্ষা ছিল না। তারপরে আমরা যখন এলাম যখনই, তখন শিক্ষা কিন্তু বাধ্যতামূলক হয়ে গেল। দু হাজারের পর থেকে সম্ভব, ডেটটা ঠিক মনে পড়ে না, শিক্ষা বাধ্যতামূলক হয়ে গেল। এবং ফাইভ মানে ওয়ান থেকে এইট পর্যন্ত শিক্ষা একবার অবশ্যই গ্রহণ করতে হবে যে কোনো ব্যক্তিকে, তার জন্য সরকারি স্কুল ফ্রি করা হলো। এর জন্য সরকারি স্কুলে কেউ যাওয়া মানে কেউ পাঠাতে চাইছিল না, তার জন্য সরকারি স্কুল আস্তে আস্তে মানে প্রথমে টিফিন দিত, মানে মাস সপ্তাহে মাসে চাল ডাল দিত, আলু। তারপরে কী করলো, স্কুলে মিড ডে মিল তৈরি করলো, মিড ডে মিল তৈরি করার পর আস্তে আস্তে মানে বাড়ালো, ডিম দিল, ডিম দেওয়ার পর আস্তে আস্তে এক সপ্তাহে খিচুড়ি তৈরি করলো, তারপরে মাংস দিল। এখন এরকমভাবে আস্তে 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 আপডেট করলো, কারণ যারা ছোটো শিশুরা স্কুল আসে এবং মানে ফাইভ থেকে বা ওয়ান থেকে এইট পর্যন্ত কমপ্লিট করে, তাহলে শিক্ষিতর হার বাড়বে। তারপরে আরও এক্সট্রা এক্সট্রা মানে দিতে দিতে যেমন হচ্ছে বই দিতে লাগলো, খাতা দিতে লাগলো, জুতো দিতে লাগলো, ব্যাগ দিতে লাগলো, তাহলে এর ফলে কী হবে, স্টুডেন্টরা ছেলেমেয়েরা স্কুলে পড়তে আসতে শুরু করবে। এরপরে scholarship চালু হলো, scholarship এর খরচাতে স্কুল আসবে, যাওয়া আসা করবে, এবং এইভাবে আস্তে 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 শিক্ষাতে উন্নতি এলো। কিন্তু এরকম ডাইরেক্ট উন্নতি কোনো দিনই আসে না, আস্তে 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 উন্নতি আসে। যেমন এটা যেমন শিক্ষা ব্যবস্থায় ফাইভ থেকে এইট পর্যন্ত যে কোনো ব্যক্তি এখন পড়ছে, তো ঠিক এরকম ব্যবস্থা কিন্তু আমাদের এই প্রশাসনিকভাবে করতে হবে। যেমন সব থেকে যেমন হচ্ছে আমাদের খারাপ লাগলো যে যে আঠাশ জনের হত্যা হলো বা জঙ্গি দ্বারা আক্রমণ হলো, তো এর জন্য সরকার দায়ী। সরকারের তিনটে ফেলিয়ার হলো, আমরা বোঝালাম, সরকার নিশ্চয়ই বুঝতে পারবে এটা। যেমন হচ্ছে দু হাজার বাইশতে, দু হাজার করোনা হলো দু হাজার উনিশ কুড়ি একুশ, ধরুন দু হাজার কুড়ি ধরলাম, কুড়ি একুশ বাইশ, এই তিন বছরে কিন্তু কোনো সেনাতে কর্মী নিয়োগ হয়নি। প্রতি বছর সেনা ষাট হাজার করে রিটায়ারমেন্ট হয়েছে, তিন বছরে তিন তিন ষাট কত একশো আশি সেনা রিটায়ারমেন্ট হয়েছে, তাহলে এখানটায় বাদ থাকলো কত একশো আশি। আর সরকার স্কিম কী বার করলো, অগ্নিবীর, কী বার করলো অগ্নিবীর। অগ্নিবীরে কত আসছে, যদি বলে ষাট পার্সেন্টকে ছাঁটাই করবো আর চল্লিশ পার্সেন্টকে রেখে দেবো, এই ষাট পার্সেন্ট সমাজে এসে যদি হামলা মারপিট ঝগড়া করে যদি, তাহলে আটকাতে পারবে সরকার? সরকার আটকাতে পারবে না। তো সরকারের একটা মানে যেমন হচ্ছে যখনই ইন্টেলিজেন্স যখন বাইরে থেকে এরকম আতঙ্কবাদীরা ভিতরে ঢুকছে, তখনই আইবি র এরা কী করছিল, এদেরকে তো আমাদের যে ইন্টারনাল ব্যুরো আছে সেগুলোকে আমাদের ধ্যান রাখতে হবে যে কোনো বিদেশ থেকে কেউ আসছে, এক দেড়শো কিলোমিটার দূরে মানে ভিতরে ঢুকে এসে হত্যা করে চলে যাচ্ছে, তো এতক্ষণ পর্যন্ত কী করছিল সরকার? আর কাশ্মীরে সাত লক্ষ থেকে আট লক্ষ সেনা আছে, যে কোনো ভারতবর্ষের যে কোনো ব্যক্তি প্রথমে যদি সেনা হয় তোকে যে গিয়ে কাশ্মীরে পোস্টিং পড়ছে, কাশ্মীরে পোস্টিং পড়ার পর ওইখানে চার পাঁচ বছর থেকে পর এখানে আসছে, এদিকে আসছে। এদিক তো শান্তিপ্রিয় হয়ে গেছে, কিন্তু বাংলায় এখন অশান্তিতে প্রয়োগ হচ্ছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কী হচ্ছে ইস্যু তৈরি হচ্ছে, এটা পুরো দেশ পুরো বিশ্বকে ভারতবর্ষকে ছোট করার একটা নীতি চলছে। তো এই দিক থেকে আমাদেরকে ধ্যান রাখতে হবে, মুসলমানদেরকে কিন্তু ধ্যান রাখতে হবে যে কিভাবে আমরা এই জাতিকে সম্মানিত করব, আর এরকম কাজ করলে পরে কিন্তু অসম্মানিত হবে। কি দরকার ছিল ওই ব্যক্তি, মানে সাধারণ একটা ব্যক্তি, সাত দিন আট দিন বিয়ে হয়েছে, হানিমুনে গেছে, কারো কারো ছেলে ভালো নম্বর পেয়েছে, ঘুরতে গেছে, এরকম কোনো সাধারণ ব্যক্তিকে হত্যা করে এরকম জঙ্গিতে একটা হচ্ছে অপমানজনক মুসলমান সমাজের জন্য। তো আমরা এইসব থেকে আমরা যেমন দূরে থাকি, মানে এইসব দিকে যেমন সাপোর্ট না করি, আমরা এইসব দিক থেকে সরকারকে বিরুদ্ধ করে, সরকার যেমন কড়া নজরদারি করে, সরকার প্রতিরক্ষা বাড়ায়, সুরক্ষা বাড়ায়, সরকার এগুলো কাজ করুক কেন, সরকার উটপাটাং চলে আসছে ওয়াকফ বিল, এপাশে দিল্লিতে চলছে, চার চার হাজার বাড়িকে ভেঙে তছনছ করে দিচ্ছে এখানে। মানে দেশে এত এত অশান্তি চলছে যে কোন ভিডিওতে ভিডিও বানা যায়। দেশে যতক্ষণ পর্যন্ত শিক্ষিত হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকম অশান্তি চলবে, যতদিন পর্যন্ত চলবে এরকমভাবে চলাতে হবে। তো আমরা এরপরে আমরা নেক্সট আর্টিকেল বাইশ নিয়ে আলোচনা করব নেক্সট ভিডিওতে। আমরা এখান থেকে আমরা এই ভিডিওতে শেষ করলাম। জয় হিন্দ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার।